কোচবিহার শহরে গহনার দোকানে আগুন লাগানোর ঘটনায় চাঞ্চল্য ছড়ালো গোটা এলাকায়। ঘটনাটি ঘটেছে কোচবিহার ভবানীগঞ্জ বাজারের পেছনের একটি সোনার দোকানে। জানা যায়, যেদিন দুপুরে হঠাৎই ওই দোকানের কর্মরত কর্মীরা দেখতে পায় ওপর দিক থেকে কালো ধোঁয়া উঠছিল। বিষয়টি জানাজানি হতেই শোরগোল পড়ে যায় গোটা এলাকায়। তৎক্ষণাৎ খবর দেওয়া হয় দমকল বাহিনীকে এবং কোচবিহার কোতোয়ালি থানার পুলিশকে। পুলিশ এসে ওই এলাকার সাধারণ মানুষকে নিয়ন্ত্রণে নিয়ে আসে এবং দমকল বাহিনী এসে আগুন নিয়ন্ত্রণে আনার পর জানা যায় আগুন লেগেছিল দোকানের জেনারেটর থেকে। বর্তমানে আগুন নিয়ন্ত্রণে এনেছে দমকল এবং সবকিছু স্বাভাবিক রয়েছে, দোকানের কোনো ক্ষয়ক্ষতি হয়নি বলেই জানিয়েছেন দোকানে কর্মরত কর্মীরা। আবারও জানাবো, কোচবিহার শহরে গহনার দোকানে আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। ঘটনাটি ঘটেছে কোচবিহার ভবানীগঞ্জ বাজারের পেছনের একটি সোনার দোকানে। জানা যায়, এদিন দুপুরে হঠাৎই এই দোকানের কর্মরত কর্মীরা দেখতে পায় ওপর দিক থেকে কালো ধোঁয়া, আর সেই বিষয়ে জানাজানি হতেই শোরগোল পড়ে যায় গোটা এলাকায়। তৎক্ষণাৎ খবর দেওয়া হয়েছে দমকল বাহিনীকে এবং কোচবিহার কোতোয়ালি থানার পুলিশকে। পুলিশ এসে ওই এলাকার সাধারণ মানুষকে নিয়ন্ত্রণে নিয়ে আসে এবং দমকল বাহিনী এসে আগুন নিয়ন্ত্রণে আনার পর জানা যায় আগুন লেগেছিল দোকানের জেনারেটর থেকে। বর্তমানে আগুন নিয়ন্ত্রণে এনেছে দমকল বাহিনী এবং সবকিছু স্বাভাবিক রয়েছে, দোকানের কোনো ক্ষয়ক্ষতি হয়নি বলেও জানান ওই দোকানের কর্মরত কর্মীরা।
এখন কোনো রিস্ক নেই।
আমাদের আন্ডার স্টেয়ার কেস ইলেকট্রিকের গেজেট ছিল, WBSETCL switch box ছিল, পাশে একটা ছোট, যেটুকু দেখা গেল পর্যবেক্ষণ করে 60 কেভি উপরে আছে বড় বড় ইনসিডেন্ট কিছু হয়নি, কোনো ক্যাজুয়ালিটি হয়নি। ধোঁয়াটা ওখানে উপরে ফার্স্ট ফ্লোরে ধোঁয়াটা উঠে যাওয়াতে একটা সাফোকেশন প্রবলেম হয়েছিল, ব্রিদিং এর একটা সমস্যা হয়েছিল। সামান্য কিছু গ্লাসকে ব্রেকিং করে আমরা স্মোকটাকে রিলিজ করেছি। কোনো কারোর কোনো পার্সোনাল কোনো রকম হতাহত হয়নি, সব মানুষ ইনট্যাক্ট সুস্থ আছে।
কি কারণে লাগলো আগুনটা?
শর্ট সার্কিট লেগেছে সেটা তো প্রাইমারি অবস্থায়, কিন্তু অ্যাট এ টাইম এইভাবে আগুন লাগার নির্দিষ্ট কোনো কারণ কিন্তু বলা যায় না। কেমন আগুনটা একটা তদন্ত করা হয়, তার রিপোর্ট দেওয়া হয়, সেটা একটা প্রশাসনিক স্তরে আমরা রিপোর্টটা পাঠাই। উনি ব্রাঞ্চ ম্যানেজার, আমি ওনার টোটাল বিল্ডিং ওনাকে আমি হ্যান্ড ওভার করেছি। উনি বলেছেন সমস্ত কিছু আপনার ইন্ট্যাক্ট আছে, ভল্ট ইন্ট্যাক্ট আছে, ঠিক আছে।
প্রাইমারি কি মনে হলো দেখে?
প্রাইমারি তো ওই তো আপনার ওই গ্রিডগুলো থেকে আপনার লেগেছে, গ্রিডগুলো তো ওখানে জ্বলে গেছে, ওটা প্রাথমিকভাবে বোঝা যাচ্ছে।
বলছিলাম বিল্ডিং এ কি তোমার এই ফায়ার এক্সটিংগুইশার বা এই ধরনের কিছু?
হ্যাঁ, ফায়ার এক্সটিংগুইশার আছে, আমি ওটা রিটিন দেবো। ওগুলোকে এই মাসেই ওটা এক্সপায়ারিটি আছে, ওগুলোকে যেন সঠিক পর্যায়ে আপনি করে নেবেন। যে ফায়ার এক্সটিংগুইশার ওখানে যে এসেছেন আমাদের।
গেল।
এখনো সেটা জানা যায়নি, পরে দেখছি আমরা, আমরাও নিজেরা যাই না।
কোথায় কোথায় লেগেছে আগুনটা?
এই ইলেকট্রিক বোর্ডের এখানে আমাদের পেছন দিকে যে ইলেকট্রিক বোর্ডটা,
এখন কি কি পরিস্থিতি, মানে কতটা বিধ্বংসী বা মানে আগুন লেগে ছোট?
এখনো কিছু জানি না আমরা, আগে দেখি তারপর আমরা বলবো আপনাদের। এখন তো কিছু বলতে পারবো না, ফায়ার ব্রিগেডরা এসছে, ওরা দেখুক, তারপর আপনাদেরকে জানাবো।
এখনো কি ভিতরে স্টাফরা রয়েছে?
না, কেউ নেই, সব বাইরে চলে এসছে, শুধু ফায়ার ব্রিগেডের লোকরাই আছে।
স্টাফ সব বাইরে চলে এসেছে। আগুন কি নিয়ন্ত্রণে এসেছে?
কাজ চলছে, সবে তো ওনারা এসছেন, কাজ করছেন, আমরা বেরিয়ে এসেছি, এবার শুরু হবে কাজ, ওনারা করুক, তারপর আমরা জানতে পারবো। এখনো সেটা জানা যায়নি, পরে।
এটা যেটা ফায়ার ব্রিগেডের আধিকারিকদের কাছে জানতে পারলাম যে ওদের তো এসি সব রুমটা কম্প্যাক্ট এসি, ওখানে ওদের যে কি আছে ওটা জেনারেটর রুম আছে, ওখানে কোথাও মিসফায়ার হয়ে গেছে, হয়ে ওখানে ধোঁয়া উঠে গেছে, আগুন লেগে গেছে।
জেনারেটর।
তারপরে ফায়ার ব্রিগেড খবর দেওয়ার পর ফায়ার ব্রিগেড এসে জল দিয়ে মানে ফায়ারটাকে কন্ট্রোল করতে পেরেছে। এখন আর কোনো ইয়ে নেই, এখন আন্ডার কন্ট্রোলে আছে সব।
দাদা, ক্ষয়ক্ষতি কি হয়েছে কিছু জানা গেছে?
হ্যাঁ, না, এখনো জানা যায়নি।
ক্ষয়ক্ষতি কি হয়েছে কিছু জানা গেছে?
ফায়ার ব্রিগেড লোক কেবল নামলো। এখন ওই যা হবে জেনারেটরের ক্ষতি হবে, ভিতরে যেটুকু ক্ষতি হওয়ার হবে। তবে একটাই ব্যাপার, সেটা হচ্ছে যে এই যে বাড়িগুলো আছে না, অ্যাকচুয়ালি এই বাড়িগুলো প্ল্যান ওয়াইজে হয়নি, প্ল্যানিং ওয়াইজে হয়নি। একটা বাড়ির সাথে দেখে নিন, আর একটা বাড়ির কোনো গ্যাপই প্রায় নেই, মানে একটা বাড়ির থেকে একটা বাড়ির গ্যাপই রাখা হয়নি। এবং যে সমস্ত নিয়মকানুন মেনে এগুলো করা উচিত সেগুলোও করা হয়নি বলে মনে হয়। ফায়ার এক্সটিংগুইশারও নাই, অগ্নি নির্বাপন যে যন্ত্র, এই সমস্ত সোনার দোকান, ব্যাংক বা হোটেল এখানে রাখতে হয় পর্যাপ্ত পরিমাণে, সেটাও কিন্তু আমার মনে হয় নেই। থাকলে তাড়াতাড়ি করে ওটা দিয়েও কন্ট্রোল করা প্রাথমিক স্তরে কিন্তু সম্ভব হতো। এটা যেটা
এখন কোনো রিস্ক নেই।
ঠিক আছে,
এখন কোনো রিস্ক নেই।